হ্যালো ফ্যামিলি, আজকের ব্লগটা একটু অন্যরকম, অন্যরকম বলতে খুবই ইন্টারেস্টিং। আমার তো দারুণ লেগেছে, আশা করি তোমাদেরও সববার ভালো লাগবে। আর আগেই বলি, আমার এক খুড়তুতো ভাসুরের এই পরিবারের সাথে বিয়ের কথা হতে চলেছে, সেই কারণেই আজ আমাদের এখানে আসা। আর ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি আমরা কিন্তু সবাই জানি, এই পরিবারটি সেই গোষ্ঠীরই মানুষ। তাই এখানে এসে অনেক নতুনত্ব নিয়মকানুন দেখে আমার ইচ্ছা করলো যে তোমাদের সাথে একটু শেয়ার করি। সাথে থাকো, ব্লগটা এনজয় করো। আর আগেই বলে দিই, আমার এই সাইডে দুই কাকা শ্বশুর বসেছে আর এই সাইডে এক খুড়তুতো ভাসুর বসেছে। আর এনারা কিন্তু দুটো বাটির মধ্যে হাঁড়িয়া নিয়ে নিয়েছে, আর দুটো ঘটির মধ্যে জল আর দুটো বাটিতে সর্ষের তেল। তা দেখতে থাকো এনারা কি করে। এটা দিয়ে অনেক নিয়মকানুন দেখতে পেলাম, পুরোটাই কিন্তু আমাদের হিন্দু সম্প্রদায়ের থেকে অনেক আলাদা।
पूछ तो पूछ, বাংলায় সে पूछ।
তা দাদারা, এই যে আমাদের বিছানার মধ্যে জানি না শুনি না, তা কোথায় থেকে এসে বসে পড়েছেন আমাদের বিছানাতে, আপনারা কি করতে এসছেন?
আপনাদের মেয়ে মেয়ে নেওয়ার জন্যই এসেছি আমরা।
তা এই বাড়িতে মেয়ে আছে বলে কে বলেছে আপনাদের?
আমাদের জামাই খবর দিয়েছে। আপনাদের জামাই, আমাদের জামাই বন্ধু বান্ধব হয় হয়তো আপনাদের বাড়ির কেউ, তারাই খবর দিয়েছে।
তা এ বাড়িতে তো যে মেয়ের জন্য এসেছেন, সে মেয়েটাকে তো আজকের আমরা ছোট থেকে অনেক, মানে ছোট না মানে যখন থেকে এখানে এসে আছে তার তো খরণ পোষণ একটা গেছে। তা খরণ পোষণ তো তোমরা যখন মেয়েই নিতে এসছো, তা খরণ পোষণ তো ভরতে হবে।
ভরতে হবে, দরকার হলে দিতে হবে।
তোমরা বলো কি কত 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 দিলে ভালো হবে, ওইরকম তোমরা বলো।
হ্যাঁ, একটু হলে
তোমরা এত দিতে পারবো, এক টাকা দু টাকা পাঁচ টাকা এইরকম একটা বল বলতে হবে।
মানে এই যে হ্যাঁ,
আমরা একশো এক টাকা, হ্যাঁ আমরা একশো এক টাকা দিচ্ছি।
না তো এই যে এত ক্ষতি বিতি করে দিয়েছে, এত উৎপাত করেছে তোমাদের এই যেটা নিতে এসছো, তার তো এ অনেক আমাদের সব জঙ্গল ঝাড় যা ছিল সব খেয়ে ফুয়ে একদম সব শেষ করে দেয়, কিছু নেই আমাদের। তাই এ তো বেশি করে লাগবে,
বেশি করে লাগবে মনে করলে দেওয়া যায়,
কিন্তু আমরা দেবো না।
না তা বলে তো নিতে এসে যখন নিতেই হবে।
তাদের মেয়ে, তাদের ডিমান্ড আছে।
আপনাদের জঙ্গল পাশে আমাদের তাহলে কি পয়সা করবে?
আপনাদের তোমরা নিয়ে গিয়ে এখন কি করাবে সে তোমরা
বলো। হ্যাঁ, জঙ্গল পয়সা করছে, তাও আমাদের কি পয়সা করবে?
তাহলে একশো এগারো টাকা,
ঠিক আছে, ওই পাঁচ হাজার এক টাকা লাগবে। বুঝে নেবা, বুঝলে ভালো, বুঝলে ভালো, না বুঝলে
কি বলছে ওরা
ওই একশো একশো এগারো টাকায় দিচ্ছি, নাইলে তো আপনাদের
তো আমাদের তো আমাদের লস।
না, আমরা সোজাসুজি বলে দিচ্ছি পাঁচশো এক টাকায় দাও, আমাদের এই দিক থেকে পাঁচশো এক টাকা দেবে, তোমাদের ওই দিক থেকে পাঁচশো এক টাকা দেবে।
ঠিক আছে, ঠিক আছে,
তাহলে ঠিক আছে। এই আট আট মানুষ
এখন দেবো।
হ্যাঁ, থালার মধ্যে দাও, আমার আমাদের
গোলাবাতাল
কন্যাদান হচ্ছে, সেটা নিচ্ছে।
তাহলে কে কে যাও রূপে?
হ্যাঁ,
যাও রূপে। এই হিনাও
পাঁচশো এক টাকা নিকলাবো।
আরে হিনাও।
দাদা, আমাদের তরফ থেকে যদি কোনো ভুল ভ্রান্তি যদি হয়ে থাকে ক্ষমা করে দেবেন, ঠিক আছে? এসে শুভ কাজে এসে এটা রাগারাগি করতে চাই না, না?
হ্যাঁ, এই সব জিনিসগুলো
হ্যাঁ, এটা কনসিডার একটু কম বেশি এটা সবাইকে
সবাইকে করতে হবে, সবাইকে বুঝে নিতে হবে।
আচ্ছা, সব তো হয়ে গেল।
জোরো, আরে জাল দিয়াও, খালি দাঁড়া দাঁড়া। হ্যালো, বাইরের আলো অসুবিধা নেই। আচ্ছা তো যা।
তেলও
আমাদের নিয়মটা
এটা নিয়ম পূর্বপুরুষ বানিয়ে গেছে, আমরা পূর্বপুরুষকে সাক্ষী রেখে আর এই এর মধ্যে জমির মধ্যে দিচ্ছি এটা মাথা, মাথার মধ্যে জল দিয়ে সবাই পূর্বপুরুষকে বলছি যে আমরা যে কাজটা করছি কাজটা যেন আমাদের ভালোভাবে হোক, সেই জন্য সবাইকে আহ্বান করে জলটা ফেলবো, ঠিক আছে? তোমার গোত্র আমি ফেলবো, আমার গোত্র তুমি ফেলবে, পূর্বপুরুষের নামে জল, ঠিক আছে?
ফেলবেন না।
হ্যাঁ,
নেবে নমস্কার দিতে।
হুম।
টপ্পো
টপ্পো।
এবার
হ্যাঁ, বৈশাখীর বাড়ি ওখানে, ঠিক আছে, চলে আছি আমরা।
শহরপুর।
গোত্রের সঙ্গে আজকের আমরা বিয়ে করতে চলেছি। এই ঘরের মেয়ে আমাদের ঘরে নিয়ে যাচ্ছে, তার জন্য পূর্বপুরুষকে
কোন বাপি?
নিজে মনে মনে করে বলতে হবে।
মনে বললাম যে কথাটা তোমার মনে মনে।
আরে না, ও কথা হয়ে গেছে, কথা হয়ে গেছে।
টপ্প গোত্র ওই যে শহরপুর,
ও বাদ দে, ও
হ্যাঁ,
এক জায়গায় দাও, এখানে জল দেবে, এখানে তেল দেবে।
আচ্ছা,
এরকম ছিল
ছেড়ে দাও। হ্যাঁ,
মেয়ে দেবে তাই তেল লাগিয়ে দিচ্ছে।
আসলে তো
হ্যাঁ,
কষ্ট করে এসছো, খাটাখাটনি করে এসছো,
এইগুলো করতে হয়
অনেক দূরে।
দেখো মেয়েদের বাড়ির লোক।
সমাদে তেলামা কো সমাদে রায়ো মালা সরো
নিয়ম আছে দাদাদের বললো।
এখানে থাকবে।
দর্শক খালি তেল লাগাচ্ছি, সে খুলে খুলে লাগাবে।
সবাই আসবে এক এক করে।
এবার পা দাও, ওই যে পা দিতে বলছে।
ওই তো বললাম না, দেখেছো তো?
থাকবি না মানে? দাঁড়া।
দাদাদের নিয়ম।
হ্যাঁ। না না একটুখানি অসুবিধা নেই। আচ্ছা প্যান্ট উঠছে না।
বললে হাফ প্যান্ট পরে আসতে।
নিয়ম আছে, থাকলে হাফ প্যান্ট পরিয়ে লাগা কে কত তেল লাগাবে।
এইবার তুমি
তুমি
করতে হবে।
তোমাকে সেভাবে দিয়েছে, তুমি সেভাবে
ও শোধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শোধ করে দিতে হবে।
গানটা বলো। হ্যাঁ, তোমার
গান করো, ওরে তেল ডলতেছি রে।
তুই কর।
গান করো, গান করো।
ও লুঙ্গি ড্যান্স।
না, তুই হিন্দি গান কর।
তেল মাখাচ্ছি, হাত সোজা হয়ে যাচ্ছে। গান করো।
মেলা দিতে হবে না, সবাই এসে আত্মীয় স্বজন বাড়িতে মেলা দিতে হবে।
এইটা হ্যাঁ হ্যাঁ।
আবার এই করে একটু বাইরে যেতে হবে।
মানে বাইরে নাচ?
বাইরে আমরাই আমরাই কয়- কয়জনাই যাবো।
ফোনে দেখাচ্ছে, দেখো
ফোনে দেখলে তো বুঝতে পারবে।
তুমি দাও।
তিনবার না?
পূর্বপুরুষ পূর্বপুরুষ।
হুম, এটা পূর্বপুরুষ থেকে
সবার আশীর্বাদ। হ্যাঁ, তারাই তো খেতে।
এক চুমুক খেয়ে নেবে, এক চুমুক খাচ্ছি নিয়ে দেখো।
দেখো
ওই যে খেয়ে নিচ্ছে, দেখো, ওই দেখো।
হ্যাঁ, মেয়ের বাড়ি তো সেই খেলো, মেয়ের বাড়ি তো সেই খেলো। বলে দাঁড়ান না।
আচ্ছা, খেলে তো তিনজনকেই খেতে হয়, তাই না? হিসাবে নিয়মে।
না না, খাবে খাবে।
গ্লাসে ঢালা
এই যে এই যে রাখা আছে তো।
দেখতে পাচ্ছ?
অসুবিধা নেই।
তামা তামা পয়সা।
ওইটা ওই মেজো কাকারে দিয়ে দাও, ওইগুলো।
না, দুটো খাচ্ছি।
আচ্ছা খেয়ে নাও, অসুবিধা নেই।
হ্যাঁ
ছোট
হ্যাঁ হ্যাঁ
ট্যাবলেট দাও।
না না, এই
মোর জানি।
হুম।
নমস্কার। নমস্কার।
এবার কি চান করাবে?
হ্যাঁ, ওই যে পাই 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 পাই।
চামড়ার বাঁধা যেন না ছোটে, লোহার বাঁধা ছিঁড়ে যাবে কিন্তু চামড়া বাঁধা না ছিঁড়ে।
একটু জোরে জোরে বলুন না।
মানে হ্যাঁ, মানে লোহার বাঁধন ছিঁড়ে যাবে, চামড়ার বাঁধন যেন না ছিঁড়ে।
জোরে জোরে বলুন একটু, একটু আওয়াজটা।
আজকের আমরা এই যে বিয়ায় জড়লাম, আমাদের জন্য, বাচ্চা কাচ্চাদের জন্য, যাদের জন্য কাজ করেছি সে কাজ জন্য আমাদের সফল হোক।
আজকে আমরা যে কাজটা করেছি
না, ওই হোক, নেশা হয়ে যাচ্ছে, নেশা হয়ে যাচ্ছে।
সম্পূর্ণ হয়।
ঠিক আছে, চলো ওঠো।
এইবার দুজন মিলে
ঠিক আছে
ঠিক আছে।
হ্যাঁ, আমার ফটো তোলো।
দেখি দেখি কে কে বসেছে, দেখি দেখি।
এবার চো আমার পাশে
হ্যাঁ হ্যাঁ, এই তো আছে, এই পাশে বসি।
কেন তুই ছেলের দিকে, এইদিকে আয়, সর, চোট, সর,
না, মেয়েদের নেই নিয়ম। বৌদির দাও কি আবার?
বসো তাহলে গোবিন্দ, বসো।
গোবিন্দ একবার খেয়েছে। আমি নমস্কার জানাও, নমস্কার জানাবা, নমস্কার করছে।
এটা হলে কোনো হলে আরে ওই
কি বাবা, ই বাবা। একটু দিয়েছি, কিছু হবে না, থাক। ওর বাবা বলছে খাক, ওর মা বলছে খাক।
এ বাকাই, এ বাকাই, ও আবার দিয়ে তাকাচ্ছে না ভালো।
ও না, পাতা না, পাতা না, পাতা না। বসো বসো বসো।
ও এটা ট্রে, পাতা নিচে রাখো।
মানে পাতায় দিতে হয় যে কোনো খাবার, সেটাই হচ্ছে ব্যাপার। কি বাবা।
না না না, ছোট।
আচ্ছা, তোমাদের সেই গোত্র আর গ্রামের নাম
সোহাগপুর। সোহাগপুর।
হ্যাঁ, সোহাগপুর, হ্যাঁ।
নাও নাও, বসে করে ঢাও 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 ঢাও। ছোট হাত, ছোট হাত।
এই খেতে পারি? অনেকক্ষণ ধরে রয়েছি।
না
হ্যাঁ, ঠিক আছে।
খেয়ে নে তারপর।
আর না।
ক্যামেরা এইভাবে ধরে রাখো, ওই ওই ঢেলে যাচ্ছে।
না, এটা এটা কি?
তো সব তুলে গোবিন্দ দাঁড়িয়ে আছে না, তুলে যাবে, নেশা হয়ে যাবে।
তোমাদের ওইখানে গেলি আশীর্বাদ করতে গেলে এইরকমই হবে।
পাওয়া যায় না তো, পাওয়া যায় না, পাওয়া যায় না তো, পাওয়া যায় না, পাওয়া যায়
তোমাদের তাহলে নিয়ে যেতে হবে এখান থেকে।
না।